এই তো প্রথম লাইভে আসা। আচ্ছা, আদৌ হচ্ছে কিনা কে জানে, দেখা যাক। কেউ যদি দেখতে থাকো তাহলে একটু জানাও, দেখি কেউ একজন দেখো নাকি, তাহলে মাঝে মধ্যে আড্ডা মারতে আসা যাবে। আহ, ঘোরার জন্যই বেরিয়েছি, দেখি কেউ একজন আসো নাকি, চট করে চলে আসো, একটু আড্ডা মারা যাক। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তো গানটা তো অবশ্যই ভালো লাগে, একজন প্রেমিক মন মনের মানুষ তারাই এই গানটা বুঝতে পারবে। তো এখনো অবধি কেউ নাই, আমার খুব খারাপ লাগলো। এসো ভাই কেউ একজন, হ্যাঁ দেখা দাও, প্রথম লাইভ এটা আমার। ঠিক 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 ঠিক। আসলে কেউ আইডিয়াও করতে পারে না যে আমি লাইভে আসতে পারি এরকম সময়। ঠিক আছে, আরো ভালো করে শিখতে হবে আমাকে, চেষ্টা করবো মাঝে মধ্যে আসার। আহ রবিবারের দিন হলে কেমন হয়, সেদিন তো ফাঁকাই থাকা যায়। আচ্ছা, বেশি বড় করছি না, পরবর্তীতে অবশ্যই আসবে, তখন কথা হবে। ঠিক আছে, ভাবছি একটা ভালো এপিসোড করব তোমাদের জন্য এই চ্যানেলেই। আর যদি এটার থেকে ভালো সাড়া পাই তাহলে একটা পুরোপুরি আলাদা চ্যানেলই করব তোমাদের জন্য, সেখানে অনেক ইনফরমেটিভ ভিডিওস থাকবে। আশা করি তোমাদের ভালো লাগবে এবং অনেক অনেক ভালোবাসা পাবো সেখান থেকে। যেমন এখানে পাচ্ছি, এর চেয়ে অনেক গুণ বেশি পাবো, এই আশা রেখে শেষ করছি আজকের মতো লাইভটা। দেখা যাক লাইভ ভিডিওটা কেমন হয়। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
কিভাবে এন্ড করে লাইভটাকে? হয়ে গেল শেষ।